বাতিল হয়ে যাওয়া প্রদীপ দিয়ে তো তোমাদের অনেকগুলো টিপসই দেখিয়েছি, কিন্তু এখন যে টিপসটা গুলো দেখাবো তোমাদের জাস্ট অবাক হয়ে যাবে আর দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা প্রয়োজনীয় একটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক সময় অনেক প্রদীপ আমরা ব্যবহার করি, মাটির প্রদীপ, সেগুলো ফেলে না দিয়ে সেটা চোদ্দো প্রদীপও হতে পারে বা তোমরা অনেকেই এমনি মাটির প্রদীপ বাড়িতে ব্যবহার করো। আমি যেমন মঙ্গলবারে ব্যবহার করি প্রত্যেক দিন প্রদীপ, তো সেই প্রদীপগুলো কি করব? প্রথমে যে কোনো মাটির প্রদীপ যদি বাড়িতে জমা থাকে সেই প্রদীপগুলো অনেকেই ফেলা জলাশয় থাকে না, তারা কিন্তু এইভাবে রিমুভ করে, আর খেয়াল রাখতে হবে যে এই প্রদীপ দিয়ে কাজ করতে গেলে রং ছাড়া প্রদীপ নিতে হবে। যদিও আমার এখানে দু চারটে রঙওয়ালার প্রদীপ আছে। প্রথমে এরকমভাবে প্রেশার কুকারের মধ্যে দিয়ে বা যে কোনো একটা পাত্রের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে এর থেকে তেলটা আর রঙটা তুলে নিতে হবে এবং তারপরে একটুখানি ডিশ ওয়াশ দিয়ে পুরো প্রদীপগুলোকে ধুয়ে নিতে হবে। কারণ এখনকার যে টিপসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেগুলো কিন্তু এই মাটির প্রদীপ ছাড়া হবেও না। তো দেখো প্রথমে আমি একটুখানি ভালো করে ফুটিয়ে নিলাম, তারপরে একটু ডিশ ওয়াশ দিয়ে ভালো করে কিন্তু এটাকে পরিষ্কার করে নিলাম। চলো এরপরে একটা একটা করে তোমাদের প্রদীপগুলোর প্রত্যেকটা টিপস দেখাবে এবং ভীষণ গুরুত্বপূর্ণ আর ভীষণ প্রয়োজনীয় টিপস দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো এগুলোকে শুকিয়ে নেব, তারপরে তোমাদের প্রথম টিপস দেখাবো। আমরা অনেকেই তন্দুরি চা খেতে ভালোবাসি, আমরা মেলা টেলায় গেলে পরে তন্দুর চা খাই এবং আমরাও কখনো বাইরে গেলে পরে তন্দুর চা খেতে খুব ভালোবাসি। তো সেই তন্দুর চা যদি আমরা বাড়িতে বানিয়ে নিই এই প্রদীপের সাহায্যে, কারণ আমি তোমরা দেখলে ভালো করে প্রদীপগুলো কিন্তু ধুয়ে একদম পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম আমি। এরপরে দেখো চা বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু চা দিয়ে দিয়েছি, আর ওদিকে চাটা ফুটছে আর এদিকে কিন্তু আমার একটা প্রদীপ ভালো করে আমি আর একটা গ্যাসের মধ্যে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এইভাবে যদি তোমরা বাড়িতে যারা তন্দুর ভালোবাসো, তন্দুর চা না এটা রোজকার না, এটা শখে আমরা তন্দুর চা দু একদিন খেতে ভালোই বাসি। প্রদীপটা এইভাবে যদি চায়ের মধ্যে দিয়ে দাও না, আমি এক কাপ চা করছি জন্য প্রদীপটা একদম দেখা যাচ্ছে, তোমরা যদি অনেকটা চার পাঁচ কাপ চা করো আর এরকম দুটো প্রদীপ দিয়ে এরকম করে ভালো করে ফুটিয়ে নাও, তাহলে তাহলে কিন্তু তোমরা যে বাইরে যে দোকানের কেনা চা তন্দুর চা খাও সেই চায়েরই কিন্তু পুরো ফ্লেভার পাবে। তো দেখো আমি বন্ধ করে দিয়ে চাটাকে এবার ছেঁকে নেবো। আমি চায়ের মধ্যে চা, চিনি, দুধ কিছুই দেখানো দেখালাম না, তোমরা চা করতে সবাই জানো। আর এটা দেখো জাস্ট লুকিংটা দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। চলে যাব পরের টিপসে। আমরা এখানে দেখো দুটো তিনটে প্রদীপ আগে আমি শিলনোড়া দিয়ে গুঁড়ো করে নেবো। না এইগুলো কিন্তু ধোয়া প্রদীপ না, মানে একদম ফুটানো প্রদীপ না, এগুলো অন্য প্রদীপ, কারণ এই প্রদীপগুলো আমি খাবারের কোনো কাজ করব না। ভালো করে এগুলোকে আমি ই করে নেবো, একদম গুঁড়ো গুঁড়ো করবো না, একটু দেখো একটু দানা দানা থাকবে, মানে একদম গুঁড়ো না, গুঁড়োর আগে স্টেজ যতটা পারবো শিলনোড়া দিয়ে এইভাবে দেখো গুঁড়ো করে নেবো। তোমাদের কাছে হামাল দিস্তা থাকলে হামাল দিস্তায় করে নিতেই পারো। তো দেখো এরকম টুকরো টুকরো করে নেবো। তারপরে এগুলোতে কী কাজ করবো, এগুলো দিয়েও কিন্তু দারুণ একটা উপকারী কাজ হবে, যেটা কিন্তু আমরা কল্পনাও করতে পারি না। তো দেখো আমি এটাকে নিয়ে যাব একদম আমার টেবিলে। তো চলো কি করব এটা দিয়ে, সেই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকেই জানো আমি ধনতেরাসে ইকে ধনলক্ষ্মীকে ধনে দিই, সেই ধনেগুলো পরবর্তীতে আমি বিভিন্ন মানে পদ্ধতিতে রোপণ করি বাড়িতে। সেরকমই একটা ট্রে নিয়ে নিয়েছি, আর ট্রের মধ্যে দেখো একটু মাটি দিয়ে দিলাম। মাটি দেওয়ার পরে এই ইটের টুকরোগুলো মিশিয়ে দেবো। তাতে কি হবে, জল ধারণ ক্ষমতা কিন্তু অনেকটা বেড়ে যাবে, জল পাস যে হয়ে যায়। আমি এর নিচে ড্রেন হোল করিনি, পরবর্তীতে ফুটো করে দেবো। তো দেখো এই ইগুলো মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে দেখো ভেজানো ধনে এগুলো দুটো তিনটে মানে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এইভাবে ছড়িয়ে দেবো। তারপরে আর একটা পলতা মাটি দিয়ে আমি জল দিয়ে দেবো। তারপরে তোমাদের পরে দেখাবো কোনো একটা ভিডিওতে যখন ধনে গাছগুলো হবে। এতে কি হবে, মাটির জল ধারণ ক্ষমতাটা কিন্তু খুব বেশি হবে। আর ওগুলো যেহেতু মাটির প্রদীপ, ওরা ধরে থাকবে। শুধু তাই না, ইনডোর প্ল্যান্টের গাছে অনেক সময় জল দিলে জলটা বেরিয়ে যায়, পাস হয়ে যায়, অনেক মানে রোজ জল দিতে হয়, ড্রাই হয়ে যায়। সেক্ষেত্রে যদি তোমরা এরকম ইটের মানে প্রদীপের এই টুকরোগুলো এইভাবে দিয়ে রাখো, তারপরে জল দাও, তোমরা দেখতে পাবে যে যখন জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছিলো সেক্ষেত্রে কিন্তু শুকাবে না, কারণ এগুলো কিন্তু মাটির প্রদীপ, আর মাটির প্রদীপ কিন্তু জল ধারণ ক্ষমতা অনেকটা রাখে। তো ধনের বোনার তোমাদের মাটি ছাড়াও ধনের চাষ তোমাদের দেখাবো, করেছি, পরে পদ্ধতিতে আসবে। চলে যাব তারপরে টিপসে। প্রথমে এখানে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এখানে একটা বড় প্রদীপ লাগবে। আমরা যে পঞ্চপ্রদীপগুলো ব্যবহার করি বা একটু বড় সাইজের প্রদীপ, তোমরা ছোট প্রদীপেও করতে পারো। আমার কাছে যেহেতু বড় প্রদীপ আছে তাই দেখিয়ে দিলাম, ছোট প্রদীপেও কিন্তু তোমরা করতে পারো। কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, প্রদীপটাকে কিন্তু একদম পরিষ্কার করে নিতে পারো হবে। তো দেখো সেটা গ্যাসে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই প্রদীপে কী করবো, আবার বলছি এটা ছোট প্রদীপেও কিন্তু তোমরা করতে পারো, অবশ্যই প্রদীপটা কিন্তু পরিষ্কার হতে পারে। এরপরে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে, যেটা গোটা জিরে, সেই জিরেটা দিয়ে দেবো। আর তারপরেই দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি করে নিয়েছি, কুচি করে নিয়ে দেখো রসুন কুচিটা দিয়ে দিয়েছি। তারপরে তোমরা দেখো কি অসাধারণ জিনিস তৈরি করবো। আর এরপরে দিয়ে দেবো হিং। আমাদের বাড়িতে যাদের হিং আছে এটার মধ্যে হিং দিয়ে দেবো। আর এটা দিয়ে আমি কি করব। আমরা অনেক সময় তরকার ডাল বা তন্দুরি ডাল বা আমরা অনেক সময় এই হিঙের ডাল খাই, খেতে ভালোবাসি। বিশেষ করে তন্দুর ডাল যেটা হয় বা তরকার ডাল যেটা হয় সেখানে কিন্তু আমরা এই ধরনের হিং দিয়ে একটা ফোড়ন দিই। সেক্ষেত্রে তোমরা যদি এরকম প্রদীপের মধ্যে এই ফোড়নটাকে ভেজে নাও, তারপরে সেটা নিয়ে গিয়ে সোজা ডালের মধ্যে দিয়ে দাও, তাহলে দেখবে অসাধারণ। আমার অল্প একটু ডাল, তাই আমি প্রদীপটা শুদ্ধ দিয়ে দিলাম না, কিন্তু ছোট প্রদীপ হলে পরেই প্রদীপটা শুদ্ধ কিন্তু এই সোমবারটা এখানে দিয়ে দেবো। করে দেখো, করে খেয়ে দেখো, ডালের স্বাদ দ্বিগুণ তিনগুণা হয়ে যায়। এমনি তোমরা যারা ডাল ভালোবাসো যে কোনো ডালেও কিন্তু এই ফোড়নটা দিতে পারো, অসাধারণ লাগে। একবার করে দেখো, একদম মুখে লেগে থাকার মতো একটা ডাল তৈরি হবে। এইভাবে কিন্তু আমরা মাটির প্রদীপগুলো ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। চলে যাব পরের টিপসে। দেখো এখানে আমি চারটে, এখানে আমার পাঁচটা প্রদীপ লাগবে, অবশ্যই এগুলো ব্যবহার করা প্রদীপ। আর এখানে একটা প্রদীপে সর্ষের তেল আর একটু সলতে নিয়ে নিয়েছি। কি করব, এটাও কিন্তু আমাদের ভীষণ প্রয়োজনীয় একটা টিপস। জ্বালিয়ে নেবো এটা। এগুলো কিন্তু আমার ধোয়া মানে ওই রকম ডিপ ক্লিনিং করা না, কারণ এগুলোর অতটা সেরকমভাবে প্রয়োজন না। অনেক প্রদীপ আমার ঘরে আমি ব্যবহার করি, প্রত্যেক মঙ্গলবারে আমি বজরংবলীকে প্রদীপ দিই, সেই প্রদীপগুলোও থাকে। তারপরে তো সবই দীপাবলি গেছে, সেখানেও প্রদীপ। তো দেখো এর নিচে দিয়ে দিলাম, কি হলো তোমরা বুঝতেই পারছো, কাজল পড়ছে। কারণ আমরা কিন্তু অনেকেই বাড়িতে আগেকার দিনে তো আমরা এইভাবেই কাজল পরতাম, তারপরে তো এখন কেনা কাজল, কিন্তু এইভাবে কাজল পেরে দেখো কত সুন্দর মাটির প্রদীপ এরকম কাজল হয়। আর এবং বাচ্চাদের অনেকেই এখন তোমরা টিপ টিপ দাও, সেই টিপের ক্ষেত্রে কাজল কিন্তু এইভাবে তোমরা পেরে নিতেই পারো। আবার তোমাদের বলে যাচ্ছি, এই কাজল কিন্তু তোমরা চোখেও পড়তে পারো, একটুও জ্বালা করবে না, তার একটা পদ্ধতি আছে। এইভাবে কিন্তু আমরা কাজল পরে মানে পেরে নিতেই পারি। এখন আমরা চোখে বাচ্চাদের কাজল না দিলেও আমরা কিন্তু একটা টিপ দিই, কাজলের একটা টিকা লাগাই। তো কতটা ভালো হয়েছে, একটুখানি নিচ থেকে তেল নিয়ে দেখো, একটুখানি তোমাদের দেখাবো যে কতটা প্রমিনেন্ট আর কতটা একদম নির্ভেজাল একটা কাজল তোমাদের সঙ্গে করে শেয়ার করে দেখালাম। আগেকার দিনে ছোটোবেলায় কিন্তু আমরা এইভাবেই কাজল পেরে, আমাদের মা ঠাকুমারা এইভাবেই কিন্তু কাজল পড়াতো। এইভাবে যদি এই কাজলটা তোমরা ইউজ করো, মানে কাজল রূপে পড়তে চাও, তাহলে দেখো ভালো করে এখানে এক দুই ড্রপ তেল আমি দিয়ে দিলাম। আর এটাকে সারা রাত একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রাখলেই কিন্তু তেলের যে ঝাঁঝ চোখে লাগে সেটা কিন্তু একদমই থাকবে না। তারপরে কিন্তু এটা কাজল রূপে ব্যবহার করতে পারো। তো কেমন লাগলো আজকে টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো তাহলে ফেসবুকটা ফলো করে দিও।